বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসে অবস্থানরত যারা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা মাধবপুর পৌরসভা, অর্থাৎ উনিশশো সাতানব্বই সনে এই পৌরসভা সংগঠিত হয়েছে এবং এটি নয়টি ওয়ার্ড নিয়ে পঞ্চাশ হাজার মানুষ এখানে বসবাস করে। অর্থাৎ আমরা এখানে যে অবস্থানটা দেখছি, আমাদের পশ্চিম মাধবপুর পৌর গুরুস্থানের রাস্তাটি প্রায় সাতাশ ফুট। এই সাতাশ ফুটের রাস্তা ঘিরে কিন্তু আমাদের পশ্চিম মাধবপুরের কবরস্থানে আমরা আসি। এই আসার মধ্যে দিয়ে যখন কোনো মরদেহ মুর্দে কখন যখন রাস্তা দিয়ে আসি, আসার পর যদি ঝড় তুফান আসে, এই জায়গাটাতে মূলত মূলত রাখার জন্য একটা স্থান। দেখেন, এখানে যদি একটা তাদের বিরুদ্ধে আপনি সঠিকভাবে না জানলে কিচ্ছু করতে পারবেন না। আগে আপনি জানেন, আপনি বুঝেন, তখন আপনি তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। যেমন আমি যতটুকু বুঝি আমি বলতে পারি, আমার কাছে আসবেন, যে কথাটা আমি বলি ভুল হলে সমাধান হবে। কিন্তু এখানে দেখেন, এটা সবার জন্য প্রয়োজন। আমার একজন চাচা, রফি চাচা বলছিল, উনি ক্ষুদ্র মনের মানুষ নয়, উনি বড় মনের মানুষ, কথাটা বলতে হয়। উনি আমাকে বলে বা আমাদের ছেলেদেরকে বলছে, আমরা মিলে একটা ব্যবস্থা করলে কি হয়, অথচ ওনার কিচ্ছু নাই, ওনার দিলটা আছে বলে এই কথাটা বলেছে। আমরা আমাদের টাকা নিচ্ছে তারা, তারা বা যে কোনো মাধ্যমে আসে, এই টাকা থেকে এখান থেকে মেরে নেই বা নিয়ে নেই, কেউ কিছু বলতে পারে না। নয় সই দিয়া বুঝাই যে আমরা দিছি, আমরা করতাছি। এটা যদি করা হয় তাহলে আপনাদের জন্য মঙ্গল হবে, আপনাদের আত্মীয় স্বজনের জন্য মঙ্গল হবে। এই কবরস্থানটা দেখেন, লাইট বাতি কল সহ চুরি নিয়ে যাচ্ছে। আরে মানুষের ইমান কোথায় রাখবে? মানুষ সত্য কথা উঠিয়ে নিচ্ছে, সত্য বলতেও জানে না। কারণ এখন নামাজ পড়েও সামনের কাতারে বসে ঘুষ আর সুদ খায়, মিথ্যা বলে, অপমানিত লাঞ্ছিত ভাবে হলেও তারা কিচ্ছু মনে করে না। এইখানে আপনি কি বলবেন তাদেরকে নিয়ে? এই আমাদের এই এই গুরুস্থানের যে পার্শ্ববর্তী দেখেন এই মাঠটা ভরা হচ্ছে, আসলে এখানে ভালো কাজ হচ্ছে। যদি কিছু দুর্নীতি করা হয় তাহলে এটা কখনো ভালো কাজ হতে পারে না। সুতরাং এই কাজ থেকে বা এখান থেকে বিরত থাকেন, নয়তো আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম আমার মতন আকিল জাগ্রত হলে ইনশাল্লাহ প্রতিটা যুবককে নিয়ে অন্যায়ের মোকাবেলা আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। কারণ জানতে শিখেছি, বুঝতে শিখেছি। এখানে আসাটা মানে এখানে আসাটা মানে বলাটা নয়, আপনার জানতে হবে এই কাজটা হলে আমার আপনার সকলের কিন্তু মঙ্গল হবে। এই দেখেন, এই কাজটা যদি হয়, এখানে একটা মুর্দা রাখা হবে, ঝড় তুফান আসলে এখানে রাখার একটা স্থান হবে, এখানে একটু নামাজ পড়ার একটা স্থান হবে। কেউ তো বলে না, শুধু ওই রকমের বিরুদ্ধে, ওর বিরুদ্ধে, তার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়ে দেয়, ট্যাগ লাগাই দেয়। কিন্তু এগুলো বন্ধ করেন, আমাদের বাংলাদেশটাকে বাঁচান, আমাদেরকে বাঁচতে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটার প্রতি খেয়াল রাখবেন। আসসালাম।